অনেক বছর আগের কথা, এক পাহাড়ি গ্রামে এক পানি বহনকারী প্রতিদিন সকালে নদী থেকে পানি আনত গ্রামের মানুষের জন্য। তার কাঁধে থাকত একটা লাঠি, আর সেই লাঠির দুই প্রান্তে ঝুলত দুটি মাটির হাঁড়ি। একটা হাঁড়ি ছিল পুরোপুরি ঠিকঠাক, আর অন্যটি ছিল একটু ফাটল ধরা। ফাটলটা ছোট হলেও প্রতিদিন সেই হাঁড়ি থেকে অর্ধেক পানি পড়ে যেত পথেই। সেই ফাটল ধরা হাঁড়ি প্রতিদিন দুঃখ করত, আমি অযোগ্য, আমি তো কাজটাই ঠিকমতো করতে পারি না। একদিন ফাটল ধরা হাঁড়িটা সাহস করে পানি বহনকারীকে বলেই ফেলল, তুমি এত বছর ধরে আমাকে বহন করছ, অথচ আমি প্রতিদিন তোমার পরিশ্রম নষ্ট করে দিই। আমার ফাটলের কারণে তুমি শুধু অর্ধেক পানি নিতে পারো। আমি লজ্জিত। পানি বহনকারী হেসে বলল, তুমি জানো, তোমার দিকের পথের পাশে আমি ফুলের বীজ ছড়িয়ে দিয়েছিলাম, কারণ আমি জানতাম তুমি ফাটল ধরা। প্রতিদিন তোমার ফাঁক দিয়ে পানি পড়ে পড়ে সেই বীজগুলোকে সেচ দিত। আজ দেখো, তোমার পাশে কত সুন্দর রঙিন ফুল ফুটে আছে। আমি সেই ফুল কেটে গ্রামের মন্দিরে সাজাই। তুমি নিজেও বুঝোনি তুমি কত উপকার করেছ। জীবনে আমরা অনেক সময় ভাবি, আমি তো পারি না, আমি ত্রুটিপূর্ণ। কিন্তু আমাদের ফাটলই হয়তো অন্য কারো জীবনে আশীর্বাদ হয়ে দাঁড়ায়। তোমার ত্রুটি তোমার দুর্বলতা নয়, বরং সেগুলো দিয়েই তোমার অনন্যতা প্রকাশ পায়। তাই নিজেকে ছোট করে দেখো না। তুমি যেভাবেই হও, তুমি কারো জীবনে আলো আনতে পারো। তুমি নিজেকে ভালোবাসো।